এই দুনিয়াতে বাপ বেটার পরিচয় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ ইসলাম মেনে ইসলামের শরীয়তের ভিতরেই থাকে। ইসলামের শরীয়তের বাইরে চলে গেছে, বাপ বেটার পরিচয় নাই। কি পরিচয়ের কথা বললাম? পিতৃ পরিচয় থাকবেই, বাকি ওই যে শরীয়ত বিরোধী কথা বলতেছে আপনি এটা মানবেন, এটা চলবে না। কেয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকে সকালে এই হাদিসটা পড়লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কেয়ামতের দিন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ওনার বাবা আজরের দেখা হবে। আজর কিন্তু ছিলেন একজন মূর্তি পূজারক, যে পুরোহিত ছিল। সে বলতেছে যে নবীজি বললেন যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ওনার বাবার দেখা হবে, দেখা হওয়ার পরে কথা জিজ্ঞেস করবে এবং বাবার চেহারাটা মলিন হয়ে থাকবে, বিষণ্ণ। আহ, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, কি ব্যাপার আব্বাজান, আপনাকে বলেছিলাম না আপনি আমার নাফরমানি করলেন, নাফরমানি না করলে হয়তো আজকে আপনি আমাদের সাথে জান্নাতি হতেন। এই সময় আজর বলবে, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা বলবে যে বাবা তোমার সব কথা আজকে মেনে নিচ্ছি, তোমার নাফরমানি আর করবো না, তুমি যা বলবে তাই মানবো। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি তো বলেছেন আমাকে অসম্মানিত করবেন না, আল্লাহ আপনি তো আমাকে এই কিয়ামতের দিন অসম্মান করবেন না। যে আয়াতের কিন্তু তরজমা আপনাদেরকে বলছিলাম, 22টা আয়াতের অর্থ সেই আয়াতের ভিতরে গেছে, এত দলিল দিয়ে বলার তো সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই 19 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার শেষের দিকে এটা বলছেন যে সে নিজে এরকম করে সম্মান চাইছে আল্লাহর কাছে, কিয়ামতে যেন লাঞ্ছিত না হয়, তাই সেই হিসেবে আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ আপনি আমার বাবাকে জান্নাতবাসী করেন। আল্লাহ বলবেন যে দেখো ইব্রাহিম, হে ইব্রাহিম, তোমার সম্মানের কোনো ক্ষতি আমি করব না, তোমার সম্মান দুনিয়াতেও ছিল, এখনও থাকবে, জান্নাতে যাওয়ার পরেও থাকবে, নো টেনশন। কিন্তু তোমার এই আপত্তি মেনে নেওয়ার মতো নয়, এটা মেনে নেওয়া হবে না। কেন তোমার যেই অবস্থা হয়েছে, উম্মতি মুহাম্মাদি সহ সবার একই অবস্থা, কারো এটা উকালতি মেনে নেওয়া যাবে না। সে মুশরিক ছিল, ইসলাম থেকে বিরোধী ছিল, সে আবার জান্নাতে যাবে। তোমরা মুসলমান হওয়ার পরে কত ত্যাগ স্বীকার করেছো, কত কষ্ট সহ্য করেছো, তোমরাও মুসলমান হয়ে তোমরা জান্নাতে যাবা, একে একাকার হয়ে যাবা, এটা হয় না, এটা হবে না। তোমার বাবার পথ তার দিকে, তোমার পথ তোমার দিকে। তেমনি আপনাকে আমি বলছি প্রিয় হাজিরিন, আপনাকেই আমি বলছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহর কাছেই চাই।